গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle-এ আমি সাথী, আমিও ভালো আছি। দেখো, কালকে তো আমি অনুষ্ঠান দেখিয়েছি যে আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। দেখো সকাল সকাল গাছে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। গরম পড়তে না পড়তে কিন্তু গাছে নানা রকম ফুল ফোটা শুরু হয়ে গেছে। দেখো এগুলোকে কি বলে, তারা ফুল না নাকি পয়সা ফুল?
না, নয়নতারা।
নয়নতারা। আর ওই দেখো জবা ফুল ফুটে রয়েছে, ওখানে লাল কালার আছে, ওটা হচ্ছে কি কালার, গেরুয়া গেরুয়া কালার। আর এইখানে দেখো গোলাপি কালারের ফুল ফুটেছে, এখানে টগর ফুল ফুটেছে, আবার পদ্ম ফুল, ওখানে পদ্ম ফুল গাছ আছে যে। দেখো, দেখো স্থল পদ্ম ফুল। সামনে আবার দুর্গাপূজা আসছে তো, ওই যে ওইখানে দেখো কড়ি এসছে ফুলের। তারপর দেখো ওই যে এই ফুলগুলো সব এখন এই যে গাছগুলো আছে না, এগুলো সামনে কয়েকদিন পরে ফুল ফুটে পুরো ভর্তি হয়ে থাকবে, তখন দেখতে খুব ভালো লাগবে। তার সঙ্গে একটু একটু হাওয়া থাকবে, সব দুলে দুলে যখন ইয়ে হবে না, খুব ভালো লাগবে দেখতে। তাহলে বন্ধুরা, Sathi kitchen Lifestyle-এ আমি সাথী, আমি এখন এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা আমার সঙ্গে থাকো, কোথাও কিন্তু চলে যেও না। চলো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করি। বাড়িতে অনুষ্ঠান হলে তো খুব ভালোই হয়, মানে ভালো হয় আর ভালো লাগে, কত লোকজন আছে, আসে সবাই, খুব মজা করা যায়। কিন্তু তারপরের দিন দেখো একদম মানে সব অগোছালো থাকে। দেখো যে যেখানে চা খেয়েছে সেখানেই ফেলে রেখেছে। আর দেখো সব চারিদিকটা একদম আজকে সব দিকটা মানে ভালো মতন পরিষ্কার করতে হবে। আর এখনও কিন্তু ত্রিপলটা খোলা হয়নি, এটাও খুলে নেবে। দেখো চারিদিকে কাগজ পাতা টাতা সব পড়ে রয়েছে। আর চলো আমাদের ঘরের অবস্থাটা দেখো, অনুষ্ঠান হলে তো এরকম হবেই না। দেখো দেখো এখানে সব, তাও কালকে সন্ধ্যাবেলা অনেকগুলোই পরিষ্কার করা হয়েছে। আর এখানে কয়েকটা ঠাকুরের বাসন রাখা হয়েছে। এই আসনগুলোতে চটগুলোতে বসেছিল যে, দেখো সেই চট টটগুলো সব এখানে। আর এখানে কিছু সন্ধ্যেবেলা বাসনগুলো মেজে রেখেছে। দেখো এগুলো কিন্তু সব আমাদের নিরামিষ বাসন। এখনো ঠাকুর ঘরের ভিতরে কিছু বাসন রয়েছে, সব আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে আর কি।
কালকে যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে, আজকে তাহলে সকাল সকাল অনেক কাজ আছে, তাহলে বন্ধু কাজটা সেরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি। সব কিছু গ্লাস, চায়ের কাপ টাপ যা ছিল সব এগুলো এক জায়গায় করে আগুন ধরিয়ে দিয়েছি। আর এগুলো দেখো সব রোদে দেওয়া হয়েছে। কালকে রাত্রেবেলাতে কিছু বাসন মাজা হয়েছে, এই যে সকালবেলা আবার কিছু বাসন মেজে মা এই যে রোদে দিয়ে রেখেছে। এগুলো সব ঠাকুরের বাসন। দেখো এখানে কতগুলো বাসন আছে। আর দেখো যে এখানে আজকে চিকেন নিয়ে এসছে, ওরা একটু পরে সেবায় চলে যাবে। তা আমাদের দুপুরবেলা আজকে অনেক কাজ আছে, তাই এগুলো শুধু চিকেনটা করলেই আমাদের হয়ে যাবে তিনজনের, তাহলে আর কিছু করতে হবে না। ছেলে বাজারে গেছিল, এ দেখুন ও আবির নিয়ে এসছে, রং নিয়ে এসছে, আবার বেলুনও নিয়ে এসছে। বেলুনের ভিতরে রং দিয়ে নাকি এবার খেলা করবে। আর দেখুন বাবার সঙ্গে গিয়ে ও জুতো নিয়ে এসছে। বাবা আগুন কোথায় ধরে গেল নাকি? ওই পছন্দ করে এনেছে না?
না, আমি বলেছি, ও বলেছে কোন রঙ নেবো, কোন রঙ নেবো, তোমার মতো।
বাড়িতে তো অনুষ্ঠান হলে যাওয়া সব কাজ টাজ করে এসেছি, করাটা হয়ে গেছে। এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে তাড়াহুড়ো রান্না, তা তোমাদের দাদাভাই বলেছে যে বেশি কিছু করতে হবে না, পটল ভাজো, গরম গরম ভাতের সঙ্গে পটল ভাজা আর হচ্ছে চিকেন কষা করব। সেই চিকেন কষা রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে দেখো ভাতটাও ফুটে গেছে। আমি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে আজকে চিকেন কষা রেসিপিটা করে দেখাবো, চলো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 1 কিলো চিকেন এনেছে তোমাদের দাদাভাই, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে দেখো এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর দেখো একটা পাতিলেবু অর্ধেক করে নিয়েছি, এই পাতিলেবুর রসটা দিয়ে দেবো।
হ্যাঁ।
দেখো এই যে কতগুলো রসুন কুচি নিয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে থেকে এই যে এখানে দেখো আদা বেটে রেখেছি, এখান থেকে 1 টেবিল চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। দেখো এখানে দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর এখানে একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গুঁড়ো দিয়ে দিতে পারো। শেষে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তাহলে এটার মধ্যে কি দিলাম? এটার মধ্যে দিলাম আদা বাটা, রসুন কুচি, সর্ষের তেল, একটা পাতিলেবু অর্ধেক করে দিয়েছি, লবণ, হলুদ, সব কিছু দিয়ে ভালো করে মেখে, এখন তো আমার হাতে টাইম নেই, তোমরা চাইলে আধা ঘন্টা বা 15-20 মিনিটের জন্য মেখে রেখে দেবে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি যে, তাও 15 মিনিট হয়ে গেছে। তোমরা চাইলে আধা ঘন্টা রেখে দেবে। আমি কিন্তু একটুখানি অপেক্ষা করেছিলাম, না হলে ভিতরে ঢুকবে না তো সব এগুলো। আর এই রান্নাটা কিন্তু হালকা আঁচে করতে হবে, খুব মানে আগুন দিয়ে মানে জোরে তাড়াতাড়ি রান্না করার ইয়ে না, কিন্তু এটা মানে অল্প জালে আস্তে আস্তে রান্না করতে হবে, তাহলে টেস্টি হবে। এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে অর্ধেক করে প্রথমে দিয়ে দিচ্ছি। দেখো এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। আর এই দেখো এলাচগুলো কিন্তু একটু ফাটিয়ে নিয়েছি। তা দেখো এই এলাচ দারচিনিগুলো দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা নিলাম, এই তেজপাতা দুটো দিয়ে দিলাম। এবার দেখো এক চামচের মতন আমি গোটা জিরে নিয়েছি, এটা দিয়ে দেবো ফোড়নে। দিচ্ছি। দেখো পেঁয়াজ, এই চিকেন কষা করতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে। আমি 1 কিলো চিকেন কষাতে তাও এখানে 5-6টা দিয়েছি। দেখো পেঁয়াজগুলো কিন্তু একদম ভালো বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, তাহলে তিতো হয়ে যাবে। এখন দেখো একটু মানে বেশি লাল লালও হয়নি আর বেশি কাঁচাও নেই, এরকম অবস্থায় দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার একটু এটা নেড়ে চেড়ে নেব, হালকা আছে, একটু নেড়ে চেড়েই নিয়েই আবার চলে এসছি। দেখো এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, সব কিছু একসঙ্গে। এবার এগুলো দিয়ে একটু ভালো মতন কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার লঙ্কা বাটাটা, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
যদি ভালো মতন মশলাগুলো কষানো না হয় তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, সেটা ভালো লাগে না। আর লঙ্কা আর মশলাগুলো একটু কষে নিই ভালো মতন, তারপরে হচ্ছে টমেটোগুলো দিয়ে দেবো। এবার দেখো এখানে 4টে টমেটো আমি কেটে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি তো চিকেনে লবণ মেখে রেখেছিলাম, তা আর একটু পরিমাণ বুঝে লবণের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে দিলাম। দেখো টমেটোগুলো ভালো মতন গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর হলুদ তো চিকেনও মাখা আছে, তার জন্য পরিমাণ মতনই হলুদটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু জলটা দিয়ে মশলাগুলোকে একটু ভালো মতন আর একটু কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। দেখো একটু একটু দেখো তেল বেরিয়ে গেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার এই দেখো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। দেখো চিকেনে কিন্তু আমি কোনো জল দিইনি, এই এখান থেকে একটু একটু গ্রেভি উঠছে, এগুলোর থেকেই জল উঠছে। এবার এটাকে একটুখানি চেপে ঢেকে রাখবো 15-20 মিনিটের জন্য।
দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, দেখো চিকেন কষাটা এরকম হয়েছে। আর আমি কিন্তু একটুও জল দিইনি, তোমরাও কিন্তু জল দিও না। যখন নাকি ওই যে মশলাগুলো দিয়ে টমেটো দেবে তখন হয়তো একটুখানি জল দিয়ে মশলাটা কষাবে, কিন্তু তারপর আর দেবে না, দেখবে এরকমই ঝোল উঠে যাবে। সানরাইজের গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার চিকেন কষা ঘরোয়া পদ্ধতিতে। আমি কিন্তু বাড়ির যা কিছু ছিল সেগুলো দিয়ে করেছি, তোমরা করে নেবে। আর এই চিকেনে একটুখানি চিনি দিয়ে দেবে, তাহলে স্বাদটা আরো টেস্টি হবে। আর তোমরা এরকম খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। দেখো আমার চিকেন কষাটা এরকম হয়ে গেছে। এটা দিয়ে গরম গরম ভাত খেতেও ভালো লাগে, তারপরে ফুলকো ফুলকো লুচি খেতে, পরোটা খেতে, তাতেও কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে তো খুব পছন্দ করে, তোমরা করে খেয়ে দেখবে, ভালো লাগবে তোমাদের। থাক এটা এখানে, এটা ঘরে নিয়ে যাই এবার।
देखो वो उतना उनको देना नहीं चाहिए ना, क्योंकि उस समय पे आपके पास विकल्प है अगर फास्ट बॉलिंग में तो ये मार ये ऐसा नहीं है कि ये फास्ट बॉलिंग को नहीं मार सकते, पर आपके पास ये है यॉर्कर का, आपको लास्ट तक ये नहीं लेके जाना, लास्ट ओवर में आपको 40 भी बनाने हो, 36 भी बनाने हो, तो फिर आप किसी को भी ओवर करवा देंगे।
রান্না বান্না সব কমপ্লিট, চলে এসেছি এখন আমরা খেতে। আজকে খুব জলদি জলদি খিদে পেয়ে গেছে সকালবেলা, আজকে তেমন কিছু খাওয়া হয়নি, আজকে খুব তাড়াতাড়ি। অন্যদিন আমার ছেলেকে খুব ডাকতে হয়, বাবু খেয়ে যাও খেয়ে যাও, আজকে কিন্তু আমার ছেলেকে ডাকতে হচ্ছে না, এসছে লুকিয়ে রয়েছে। চলো আজকে কি কি রান্না করলাম তোমাদের তো মুখেই বলে দিয়েছি।
पर ये वरुण, मैं जितना इनको जानता हूँ थोड़ा कॉन्फिडेंस में हमेशा यही रहते हैं, चाहे पिछले मैच में 5 ही बनाए उन्होंने, पर कॉन्फिडेंस के साथ जो देखा वो उतना अदरवाइज देखा नहीं।
আজকে শর্টকাটে রান্না। দেখো আজকে করেছি পটল ভাজা, আজকে করেছি দেখো পটল ভাজা, এখানে আছে গরম গরম ভাত একবারে রাত্রেবেলার জন্য।
जो क्लासन उनके आड़े हाथ लिया, क्लासन ने शाहबाज ने भी बहुत जबरदस्त बल्लेबाजी करी और उस ओवर में एक्चुअली वो फील हुआ कि गेम थोड़ा सा उनकी तरफ चला गया है।
আর এখানে দেখো কি এটা, চিকেন। আজকে আমার ছেলে এর জন্যই তাড়াতাড়ি চলে এসেছে। দেখো এখানে চিকেন কষা জমে যাবে, আর অন্য কিছু লাগবে না।
क्लासन जानते थे कि जब तक वो है गेम ऑन है, और जैसे ही ऑन पॉइंट गेम खत्म हो गया, चाहे 4-5 रन ही चाहिए थे, 5 भी नहीं बने, और जब तक क्लासन थे ऐसा लग रहा था कि यार 15 और चाहिए ना, वो 15 और भी मार सकते हैं।
আর বাবু মা তো ওরা সবাই চলে গেছে, রাত্রেবেলা ওরা রুটি যা দিয়ে খাবে সেটাই বানিয়ে দেবো। বন্ধুরা এই ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা কিন্তু সবাই আমার সঙ্গে থাকো, পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
हाँ बिल्कुल, क्योंकि तब तक तो बहुत रन चाहिए थे ना, इतने रन चाहिए थे कि शायद थाबो ने भी, नाइट राइडर ने भी सोचा होगा कि कितना भी पास आ जाए, क्योंकि आपको 18 बॉल में अगर 60 रन चाहिए, क्या बहुत बार तो ऐसे ही होता है 3 बॉल आपको मैच जीत गए 30 रन से।
তাহলে তো তোমরা জানোই যে আমি আরো সামনের দিকে যেতে পারবো, আর যেতে পারলে আমার আগ্রহ আরো বেড়ে যাবে। তাই প্লিজ তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর কমেন্ট লাইক করবে কিন্তু। আজকে তাহলে আজকের মতো টাটা।
क्योंकि ये ना अब।